পৃথিবীতে অনেক রাষ্ট্রপ্রধান দেখেছি যাদের ব্যক্তিত্বের জায়গা যদি একদম অবনতি হয় তারপরেও ন্যূনতম ব্যক্তিত্ব তারা নিয়ে ধরে রাখার চেষ্টা করে, কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপ্রধান অবৈধ ইউনুস এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, আমি আমার জীবদ্দশা এরকম বেহায়া কোনো রাষ্ট্রপ্রধানকে দেখি নাই। জাতিসংঘ সফরে গেছে, বক্তব্য দিয়েছে, পরোক্ষভাবে ইসরায়েলকে সমর্থন করেছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন বক্তব্য দেয় তখন অনেকেই সেখান থেকে বের হয়ে নেতানিয়াহুকে তিরস্কার করেছে গণহত্যার জন্য। কিন্তু আমাদের সুদখোর ইউনুস কোনোভাবে সেখান থেকে বেরোয়নি এবং ফখরুল সাহেব ছিল, আখতার ছিল, জামাতের নায়েবে আমির আবু তাহের ছিল, তারা কেউ কিন্তু সেখান থেকে বের হয়নি। যখন নেতানিয়াহুর বক্তব্যের সময় তারা বের হয়নি, আলটিমেটলি তারা জামাত বা এনসিপি বা বিএনপি এবং ডক্টর ইউনুস নেতানিয়াহুকে সমর্থন করলো, সেটা পরোক্ষভাবে, সরাসরি তাদের বিরোধিতা না করে। এবং বক্তব্য ইউনুস কিন্তু একবারের জন্য ইসরায়েলের বিরোধিতা করেনি কিংবা ইসরায়েল যে ফিলিস্তিনের উপর গণহত্যা চালিয়েছে সেটার জন্য নিন্দা জানায় নাই। কারণ ইউনুস ইসরায়েল ডোনেট করে, ইউনুসের গ্রামীণ কোম্পানি, এবং ইউনুসের সাথে নেতানিয়াহুর একটা ব্যক্তিগত সখ্যতার জায়গা রয়েছে, আমরা সেটা জানি। যেই মিথ্যাচারটা ইউনুস করেছে, যেই বাটপারিটা ইউনুস করেছে, যে চিটারিটা ইউনুস করেছে এবং সেই চিটারিকে আবার আহ কি বলবো সমর্থন দিয়েছে এবং স্ট্যান্ডবাজি করেছে সেই চিটারির পক্ষে, সেটা হচ্ছে গিয়া ডাস্টবিন শফিক। ইউনুস যে চিটারিটা করছে তার আগে প্রথমে একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এই ছবিটা একটু মনোযোগ সহকারে দেখেন। Donald Trump Jan to a suspicious and reception in New York, এটা হচ্ছে টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা সে আপলোড করেছে ফটোশপের মাধ্যমে। এটা জুম করে ইউনুসের সাথে ট্রাম্পের যে সংযোগস্থল সেটা একটু খেয়াল করেন, তাহলে দেখতে পারবেন যে এটা পিওরলি এডিটেড ছবি। এবং এটাকে এই ছবি দিয়ে এআই কে জিজ্ঞাসা করা হলে এআই বলতেছে যে এটা ফেক ছবি, এটা বানানো হয়েছে। আর এই ছবিটা ফটোশপ করে সুদখোর ইউনুস তার যে সরকারি যে পেজ রয়েছে ফেসবুক পেজ, সেখানে লিখেছে U S President Donald Trump and First Lady Melania Trump pose for a picture with Bangladesh Chief Adviser Professor Mohammad Yunus and his daughter Dina Yunus during a reception hosted by the U S President on twenty three in New York. আবার এই ছবি সুদখোর ইউনুস শেয়ার করেছে তার পার্সোনাল প্রোফাইলে, U S President Donald Trump and First Lady Melania Trump pose a picture for with Bangladesh Chief Adviser Professor Mohammad Yunus. এখন সাক্ষাৎ হয়েছে তেইশ তারিখে, তাহলে ছবি তিন দিন পরে প্রকাশ করা হলো কেন? স্বাভাবিকভাবে এই প্রশ্নটা অনেকের আসতে পারে, যেহেতু ইউনুস একটা মানে কি বলবো ছবিখোর কিংবা ছবির রাজনীতিতে বিশ্বাস করে, সেই জায়গা থেকে ইউনুস যেদিন ট্রাম্পের সাথে ছবি উঠাইছে সেই দিনই আপলোড দেওয়ার কথা ছিল, তাহলে সেটা তিন দিন পরে কেন আপলোড হলো? এই স্টেটমেন্ট আবার এটার ব্যাখ্যা দিয়েছে ডাস্টবিন শফিক। মানে ডাস্টবিন শফিক বুঝাইছে যে হোয়াইট হাউস সম্ভবত এই ধরনের ছবি রিসিপশনের তিন দিন পরে প্রকাশ করে, মানে কি ধরনের ব্যাখ্যা চিন্তা করেন। এই জন্য আমরা তিন দিন পরে হাতে ছবি পেয়েছি, সেই ছবি আমরা স্ট্যাটাস দিয়েছি। তারপরে সে স্ট্যাটাসের মধ্যে বলেছে যে এই ছবি জেনুইন ছবি, যারা এটা নিয়ে ভুল বার্তা দিচ্ছে তারা আবুল, এবং কেউ আবুল হলে সেটা দায় দায়িত্ব তার না। আরে ডাস্টবিনের বাচ্চা, মানুষকে তো গর্দভ ভাবলে পরে হবে। এআই এআই তো আর মানুষ না, এআই কে এই ছবিটা দিয়ে আপনারা স্ক্রিনশট নিয়ে ছবিটা দিয়ে আপনারা জিজ্ঞেস করেন এআই কে, দেখেন এআই বলবে।
এআই চ্যাট জিপিটি, এটা তো কি বলবো মার্কিনীদেরই একটা ইয়া প্ল্যাটফর্ম, এটা চ্যাট জিপিটি। তাহলে চ্যাট জিপিটি জিজ্ঞেস করুক, মার্কিন প্রতিষ্ঠানকে জিজ্ঞেস করুক। মানে ইউনুস হচ্ছে গিয়ে ডেমোক্রেটদের দালাল, হিলারির বন্ধু, বারাক ওবামার খুব ঘনিষ্ঠ, বাইডেনের খুব ঘনিষ্ঠ। আর ইউনুস দু হাজার ষোলোতে ট্রাম্পের ইলেকশনে কিন্তু হিলারির পক্ষে প্রচারণা চালিয়েছিল, টাকা দিয়েছিল, ডোনাল্ড করেছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজে জানে who is the micro finance guy, কি জানি একটা বলছিল। যাই হোক, ইউনুসকে যে ট্রাম্প দুই পয়সার দাম দেয় নাই, কোনো পাত্তা দেয় নাই, হোয়াইট হাউস ইউনুসের সাথে ট্রাম্পের কোনো সাক্ষাৎই হয় নাই, মানে কাছাকাছি আসার যে একটা ব্যাপার থাকে না, এটাও হয় নাই। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, অথচ সুদখোর ইউনুস কি মিথ্যাচারটাই করলো। মানে একটা মানুষ বেহায়া হইতে পারে, এর মতো বেহায়া আমি আমার জীবন দেখে নাই। এই যে কাজটা করা হলো, মিথ্যা একটা ছবি প্রকাশ করা হলো, একটা ফেক ছবি ছড়িয়ে দেওয়া হলো, এটার জন্য কি বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হলো না? বাংলাদেশের তো অবৈধ সরকার প্রধান ইউনুস, কিন্তু বাংলাদেশের পতাকার প্রতিনিধিত্বকারী বর্তমানে। এই বাংলাদেশের পতাকাকে কোথায় ফেললো সে টেনে ছুড়ে? ট্রাম্পের সাথে সাক্ষাৎ করার কথা বলে যে ছবিটা ছেড়ে দিল মার্কেটে, এই ছবিটা নিয়ে যদি এখন ডোনাল্ড ট্রাম্প বা ইউএসএ কোনো একটা প্রতিষ্ঠান কিংবা হোয়াইট হাউস থেকে কোনো স্টেটমেন্ট আসে যে এটা ফেক হয়ে ছড়ানো হয়েছে, তখন বাংলাদেশের ভাবমূর্তি কোথায় গিয়ে ঠেকবে? এমনিতে দেশের মানুষের প্রতি মানুষ, বিশ্বের মানুষরা জঙ্গি হিসেবে দেখে, ভিসা দিতেছে না, সব জায়গায় সবকিছু বন্ধ। তারপর এই সুদখোর ইউনুসের এই ধরনের অপকর্মের কারণে বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভুগতে হবে। দেখেন আপনাদের প্রিয় পাত্র ইউনুস যা ভালো মনে করেন, ভালো থাকবেন, ধন্যবাদ।